Hello friends, good evening. তো আমি বাইরে বাইকের আওয়াজ পেয়ে দৌড়াতে দৌড়াতে চলে এসেছি। আমার কর্তামশাই আমার জন্য কী কী নিয়ে এসেছে। তো আমার জন্য অনেক ফল তো নিয়ে এসেছে, আর এই যে যেটা নিয়ে এসেছে আমার পছন্দের চিকেন মোগলাই। তো বাইরে থেকে এখন কোনো খাবার নিয়ে এলে সেটা আমি হাত দিই না। তো প্রথমেই মা খাবারটা আগুনে ছুঁয়ে নিয়েছিল, তারপর আমরা চারজন মানুষ, তাই চারটে প্লেটে খাবারটা ভাগ করা শুরু হলো। আর আমি বসে বসে অপেক্ষা করছি কখন আমার প্লেটে দেবে আর আমি খাবো। আমার যে এখন এত খিদে পায় আর সব কিছুর প্রতি এত লোভ হচ্ছে কেন আমি জানি না। তো এই যে প্লেটিং রেডি, মা প্লেটটা রেডি করে দিলেই আমি চলে এসেছি প্লেট নিয়ে ঘরে আইস করে খাবো বলে।
এই যে আমার প্লেটিং রেডি।
যে চিকেন মোগলাই তো চলে এসছে, এবার আমি খাটে বসে আইস করে খাবো। সবসময় আমি খাটে বসে আইস করেই খাই। জানি না আমার রিলসে কি প্রবলেম হচ্ছে, তাই জন্য ঠিক করলাম ছোট ছোট করে ভিডিও পোস্ট করব। এই যে চলে এসেছি খাবার নিয়ে। একটু হাঁটাচলা করলেই আমি খুব হাঁপিয়ে যাচ্ছি। তো খাবার নিয়ে আমি খাটে চলে এসে বসে বসে খাচ্ছি। আমি জানি না আমার ফেসবুক রিলসে কী হয়েছে, নিজের ভয়েস নিজের ভিডিও তবু সব কিছু লাল ইস্যু হয়ে যাচ্ছে। তোমরা যদি এই সলিউশন জানো আমাকে প্লিজ কমেন্টসে একটু বলো। আমি তো বুঝতেই পারছি না, নিজের কন্টেন্ট নিজের ভয়েস কিন্তু এরকম কেন হচ্ছে? প্রত্যেক ভিডিওতেই পাশে লাল চিহ্ন চলে আসছে। আমি এখনও পর্যন্ত কোনো সলিউশন খুঁজে পাইনি। তোমরা আমাকে প্লিজ প্লিজ এর সলিউশন বলে সাহায্য করো। তো এই দেখো আমি গরম গরম মোগলাই নিয়ে বসে গেছি। আমার খুব খুব খিদে পেয়েছিল আর আমি অপেক্ষা করছিলাম কখন আমার কর্তামশাই আসবে আর আমার পছন্দের খাবারটা আমি খাবো।